আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সফলতা এমনি এমনি চলে আসে না। তার জন্য অনেক শ্রম ও সময় দিতে হয় এবং জীবনে এমন কিছু অভ্যাস তৈরি করতে হয় যা সফল হওয়ার পথকে সহজ করে দেয়। আপনি কি জানেন একজন সফল ব্যক্তি রাতে ঘুমানোর আগে কি কি করেন? তিনিও কি সাধারণ একজন মানুষের মতো কোনো প্ল্যানিং ছাড়াই ঘুমিয়ে পড়েন, নাকি ঘুমানোর আগে এমন কিছু কাজ করেন যেগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে তার সফলতার রহস্য? এটা তো শতভাগ নিশ্চিত হয়ে বলা যায় যে একজন সফল ব্যক্তি ঘুমানোর আগে একজন সাধারণ মানুষের থেকে আলাদা কিছু অ্যাক্টিভিটিস এবং প্ল্যানিং নিশ্চয়ই করেন। আর এরকম ভিন্নধর্মী কিছু অভ্যাসের জন্য তারা জীবনে বড় সফলতা অর্জন করেন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই রাতে ঘুমানোর আগে টিভি দেখি অথবা কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি, কিংবা বিছানায় শুয়ে ফেসবুকের আজে বাজে পোস্ট দেখতে দেখতে ক্লান্ত হয়ে কখন যে চোখ বন্ধ হয়ে আসে তা জানতেও পারি না। তো চলুন এবার জেনে নেওয়া যাক একজন সফল ব্যক্তির রাতে ঘুমানোর আগে কি কি অ্যাক্টিভিটিস করে থাকেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন, হয়তো আপনিও এই বিষয়গুলো পালন করে সফল হতে পারবেন। নাম্বার ওয়ান, বই পড়া। সফল ব্যক্তিরা রাতে ঘুমানোর আগে ভালো বই পড়েন। এই বই তাদের বিজনেস রিলেটেড হতে পারে, তাদের ক্যারিয়ার রিলেটেড হতে পারে, এছাড়াও মোটিভেশনাল বুক বা অন্য কোনো সফল ব্যক্তিদের বায়োগ্রাফি। এই ধরনের বই পড়া সফল ব্যক্তিদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ এই বইগুলো থেকে তারা একটা পজিটিভ এনার্জি পায়, আর এই পজিটিভ এনার্জি পরের দিন তাদের এনার্জেটিক ও মোটিভেটেড রাখে সারাদিনের কাজগুলো সুষ্ঠুভাবে করার জন্য। বিল গেটসের নাম তো আমরা সবাই জানি, তিনি সারা জীবন এই টেকনিক ফলো করে আসছেন। যদি আপনিও রাতে বই পড়েন তাহলে জীবনে কিছু না কিছু নিশ্চয়ই ভালো হবে। বই পড়লে জীবনে দারুণ উপকার পাবেন। নাম্বার টু, ডায়েরি লেখা। অধিকাংশ সফল ব্যক্তি ডায়েরি লেখেন। এই ডায়েরিতে তিনি ভালো পজিটিভ চিন্তাভাবনাগুলো লিখে রাখেন। সারাদিন কি কি করলেন তা লিখেন, ভবিষ্যতে কি কি করতে চান তাও লেখা যেতে পারে। ডায়েরি লেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডায়েরি লিখলে জানা যায় কি কি ভালো কাজ করলাম আর কি কি কাজ চাইলে করা যেত এবং আগামীকালের জন্য কি কি কাজ বাকি রইল। দিনে যতটা ফ্রি টাইম পাওয়া গিয়েছিল তা ব্যবহার করা হয়েছিল নাকি অকারণেই নষ্ট হয়েছিল, এই সমস্ত বিষয়গুলো একজন সফল ব্যক্তি ডায়েরিতে লিখে রাখেন। এর ফলে তিনি নিজের জীবন থেকে অনেক কিছু শেখেন। আজ যদি আপনিও ডায়েরি লেখেন, ভবিষ্যতে হয়তো আপনার বায়োগ্রাফি অন্যরা পড়বে।
নাম্বার থ্রি, পরের দিনের জন্য প্ল্যান তৈরি করা। পরের দিনের জন্য প্ল্যান তৈরি করা একটা গুণ যেটা সব সফল ব্যক্তিদের মধ্যে পাওয়া যায়, সেটা হলো তারা সময়কে খুব মূল্য দেন আর সমস্ত কাজ সময়ের আগে শেষ করার চেষ্টা করেন। এজন্য তারা পরের দিনের কাজের প্ল্যান আগের দিন রাতেই রেডি করে রাখেন এবং কাজগুলো গুরুত্বের ভিত্তিতে প্ল্যান করে রাখেন, যার ফলে তারা রিল্যাক্স হয়ে ঘুমাতে পারেন, কারণ আগামীকালের কাজ নিয়ে তাদের মধ্যে কোনো কনফিউশন থাকে না। সেজন্য আপনি আপনার আগামীকালের প্ল্যান রাতেই রেডি করে রাখুন, তাহলে আপনিও কাজে ফোকাস ধরে রাখতে পারবেন, অযথা সময় নষ্ট হবে না এবং দিনগুলো অনেক বেশি প্রোডাক্টিভ হবে। Number four, visualisation. পরের দিনের জন্য প্ল্যান তৈরি করার পর যে কাজটা সফল মানুষেরা করেন তা হলো তারা নিজের কাজে সফলতা দেখেন, অর্থাৎ তারা ভিজুয়ালাইজেশন টেকনিক ইউজ করেন। ভিজুয়ালাইজ করার ফলে আমাদের কাজগুলো অনেক সহজ বলে মনে হতে থাকে। আমরা আমাদের ইমাজিনেশন বা কল্পনা শক্তিকে ব্যবহার করে আমাদের মনের মধ্যে পিকচার তৈরি করি যেমনটা আমরা বাস্তবে চাই। এটা খুবই শক্তিশালী একটা টেকনিক যেটা সফল ব্যক্তিরা ইউজ করেন নিজের কাজে এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে সফল হওয়ার জন্য। নাম্বার ফাইভ, গভীর এবং পর্যাপ্ত ঘুম। সফল ব্যক্তিদের অন্যতম ভালো একটা গুণ হল গভীর এবং পর্যাপ্ত ঘুম। গভীর এবং পর্যাপ্ত ঘুম পরের দিনের জন্য একটা ভালো এনার্জি রিসোর্স হিসেবে কাজ করে। এর ফলে সারাদিন শরীরে একটা তাজা ভাব বিরাজ করে, কিন্তু ক্লান্তি অনুভূত হবে যদি রাতে গভীর এবং পর্যাপ্ত ঘুম না হয়, তাহলে পরে সারাটা দিন অস্বস্তি ও ক্লান্তির মধ্য দিয়ে কাটবে, যেটা আপনার অনেক কাজ বন্ধ করে দিতে পারে। কোনো কাজই ঠিকমতো শেষ হবে না। এই সমস্ত অভ্যাস আপনি অনুসরণ করতে পারেন আর আপনার জীবনে আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তবে এমন নয় যে এই সমস্ত অভ্যাসগুলো অনুসরণ করার সাথে সাথেই সফল হয়ে যাবেন। এই সমস্ত অভ্যাসগুলো আপনার মধ্যে ধীরে ধীরে গড়ে তুলতে হবে, তবেই আপনার জীবনে ছোট ছোট পজিটিভ চেঞ্জ আসতে শুরু করবে এবং ভবিষ্যতে আপনি একজন সফল ব্যক্তি হয়ে উঠবেন। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।